চলুন আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব যে আমি কিভাবে আসলে সবজি বাগান করি। আপনারা যারা আসলে সবজি বাগান করেন তারা আসলে অনেক কিছু বুঝতে পারেন না হয়তো বা অনেক সময় আমাদের সবজি বা ফল নষ্ট হয়ে যায়। তো এভাবে দেখেন আমার লাউ গাছে একটি লাউ ধরেছে, একটি না অনেকগুলোই লাউ ধরেছে। তো আমি এভাবে আসলে লাউগুলো খালি নষ্ট হয়ে যাচ্ছিল, ফুল ধরছিল বাট ফল থাকছিল না। তাই আমি এই টেকনিকটা অবলম্বন করলাম। একটি পলিথিন বা ঠোঙা নিয়ে লাউয়ের ইয়েতে বেঁধে দিলাম, যেটা ফুল ধরেছে, ছোট্ট একটা ফলও আছে। এই সাথে আমি হাওয়া ঢোকার জন্য বা অক্সিজেন ঢোকার জন্য একটু জায়গাও করে রাখলাম, যাতে ঘামলে সেটা লাউয়ের গায়ে লেগে না যায়। ঠিক একই রকমভাবে এই করলা গাছেও আমি বেঁধে দিলাম। আপনারা যে কোনো সবজি গাছে বেঁধে দিতে পারেন। এই যে দেখেন এই টেকনিকটা অবলম্বন করলে অবশ্যই, এই যে দেখেন তার কিছুদিন পরেই এই যে আমি সবগুলো লাউ এভাবে বেঁধে দিয়েছিলাম। দেখেন যা পেয়েছি তা দিয়ে, যাতে ভ্রমর শাল না দেয় ফলের গায়ে। তো ভ্রমর শাল দিলে কিন্তু অবশ্যই পচে যাবে। তো এই যে দেখেন লাউগুলো কত বড় হয়েছে, আপনারা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর বড় হয়েছে, আর কি বাতাস, মুগ্ধ বাতাস। আসলে সবজি বাগান যারা করে, সবজি বাগান তারাই বোঝে কতটা মানে পরিশ্রম করতে হয়। যারা বাগান প্রেমী আছে আমার মতো গাছ লাগায়, তাদেরকে বলছি অবশ্যই তোমরা এই টেকনিকটা অবলম্বন করো। দেখো আমার গাছের লাউগুলা কত বড় হয়েছে, একটি লাউ ধরেনি, শুধু অনেকগুলো লাউ ধরেছে। আমি ভীষণ খুশি। আমার মাটির গাছে লাউ ধইরাছে, লাউ যে বড় সোহাগী সোহাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী। দেখছো কত সুন্দর লাউ, কি কচি আর কি মনে হচ্ছে একদম ফ্রেশ। তো আমি কোনো সার দেইনি, বাজার থেকে কিনে এনে আমি বাড়িতে ইউরিয়া সার দিয়ে এই লাউ গাছ লাগিয়েছি এবং একদম ফ্রেশ, কোনো রকমের কোনো ভেজাল নেই। গ্রামের এই অর্গানিক জিনিস আসলে পাওয়া কিন্তু মুশকিল, সেটা শুধু গ্রামের মানুষই জানে আমরা গ্রামে কতটা ফ্রেশ বিশুদ্ধ খাবার খাই। তো আমি সবগুলো লাউ কাটলাম, আমি দেখাচ্ছি তোমাদের আমার গাছে কতগুলো লাউ ধরেছে। এই যে আমি আরও একটি কেটেছি, তো এই দুইটা লাউ আমি আজকে কেটেছি, তো আরও দুই তিন দিন গেলে আরও পাঁচ সাতটা লাউ হবে। তো এই যে দেখো আমি লাউ দুটা কেটেছি, আমি আজকে রান্না করব একটি। তো তোমাদের মানে ভালো লাগলে অবশ্যই জানিও আমাকে যে আমার ভিডিওটা কেমন লেগেছে, ঠিক আছে? অবশ্যই আশায় থাকবো। এই যে দেখো বলেছিলাম দুই তিন দিন পরে আবার আমি এই যে আমি লাউগুলো কেটে এনেছি, দেখছো কত সুন্দর লাউগুলা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমার কাছে লাউ, পাঁচটা লাউ।
হুম, তো তোমরা যারা যারা দেখছো বা গাছ লাগাও বাগান করো।